দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা। এই দেশ, এই দেশের মাটি, মানুষই আমার সব কিছু।
বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার দেশে ফেরাকে ঘিরে রাজনীতিতে নতুন করে আলোচনা শুরু হয়েছে। এমন এক প্রেক্ষাপটে বিএনপির সাবেক সংসদ সদস্য মেজর আখতারুজ্জামান সম্প্রতি এক অনলাইন টকশোতে দলটির ভবিষ্যৎ নেতৃত্ব ও রাজনৈতিক পরিকল্পনা নিয়ে মন্তব্য করেছেন। তিনি বলেন, তারেক রহমান হবেন প্রধানমন্ত্রী আর খালেদা জিয়া হবেন রাষ্ট্রপতি।
বিএনপি ক্ষমতায় আসলে প্রধানমন্ত্রী কে হবেন?
দেশমাতা খালেদা জিয়া হবে, এবং উনি হওয়ার পরে উনি ক্ষমতা নিয়ে রাষ্ট্রপতি নির্বাচন হবে, রাষ্ট্রপতি নির্বাচন হয়ে উনি রাষ্ট্রপতি হয়ে যাবেন, তারেক রহমান সাহেব এসে প্রধানমন্ত্রী হয়ে যাবেন।
বেগম জিয়ার দেশে ফেরার প্রভাব নিয়ে উপস্থাপক প্রশ্ন করলে তিনি বলেন, বেগম জিয়ার দেশে ফেরাকে তিনি স্বাভাবিক বলে উল্লেখ করেন। তিনি বলেন, ফিরে আসা তো স্বাভাবিক, উনি তো গিয়েছিলেন চিকিৎসার জন্য, এখন দেশে ফিরছেন মানেই রাজনীতির হাল ধরার প্রস্তুতি নিচ্ছেন।
দেশমাতা খালেদা জিয়া বিদেশে গিয়েছিলেন অনেক অনেক কষ্টের বিনিময়ে, অনেক ঘাত প্রতিঘাত পার হয়ে মৃত্যুর দ্বার প্রান্তে থেকে দু তিনবার তো প্রায় মারা যাচ্ছিলেনই, বিদেশ থেকে চিকিৎসক আনে চিকিৎসা করা হয়েছে। শেখ হাসিনা তার চূড়ান্ততম প্রতিহিংসা কাকে বলে, কি প্রকার, সেটা দেশমাতা খালেদার উপর দেখিয়েছেন।
বিএনপির ভবিষ্যৎ নেতৃত্ব কাদের হাতে যাবে এমন প্রশ্নে তিনি স্পষ্ট করে বলেন, খালেদা জিয়া প্রধানমন্ত্রী হবেন, এরপর রাষ্ট্রপতি নির্বাচন হবে, তাতে তিনি রাষ্ট্রপতি হবেন আর তারেক রহমান হবেন প্রধানমন্ত্রী। এখানে তো কোনো জটিল অঙ্ক নেই, এটা রকেট সায়েন্স না।
এগুলোর মধ্যে তো কোনো বড় অঙ্ক করা কিছু নাই, এগুলো নিয়ে তো রকেট সায়েন্স না। প্রশ্নগুলো তো অবান্তর, এই প্রশ্নগুলো তো অবান্তর, অপ্রাসঙ্গিক।
তিনি বলেন, মানুষ ১,০০০টা মার্ডার করলেও একবার ফাঁসি হয়, একটা মার্ডার করলেও একবার ফাঁসি হয়। অপরাধ বেশি করা লাগে না। শেখ হাসিনা যে অপরাধ করেছেন তার পরিণতি তাকে পেতেই হবে। আখতারুজ্জামান বলেন, খালেদা জিয়ার শারীরিক অবস্থা এখন অনেকটা ভালো। তিনি বলেন, মাশাআল্লাহ, যা দেখলাম স্বাস্থ্য ভালো, শরীর ভালো, আপা দেশের হাল ধরার চেষ্টা করবেন। The news Bangladesh desk report.